একটি সুন্দর জঙ্গলের মধ্যে দুইটি টুনি পাখি থাকত। তাদের একে অপরের মধ্যে অনেক মেলামেশা ভাব ছিল। কিন্তু সেই জঙ্গলের মধ্যে থাকতো একটি দুষ্টু কাক। কিন্তু সেই দুষ্ট কাকটি দুই টুনি পাখির পিছনে সবসময় লেগেই থাকতো। তখন টুনি পাখিটি বলল,
কাক ভাই, তুমি আমাদের সবসময় কেন জ্বালাতন করো? এর কারণটা আমি জানতে পারি?
তোমরা তোমাদের ঘরটা আমাকে দিয়ে দাও, না হলে তোমাদের অনেক জ্বালাতন করব।
তুমি নিজের ঘর নিজেই কেন বানিয়ে নিতে পারছো না, শুধু শুধু আমাদের জ্বালাতন করছো?
না না, তোমাদের ঘরটা আমার চাই, যদি না দাও তাহলে ভেঙে ফেলবো আমি।
তখন দুই টুনি পাখি অনেক ভয় পেয়ে গেছিল এবং ভয়ে ভয়ে বলল,
কাক ভাই, এক কাজ করলে হয় না, আমরা দুজন মিলে তোমাকে একটি ঘর বানিয়ে দিচ্ছি, তুমি সেখানেই বাস করবে।
আচ্ছা, তোমরা দুজন মিলে আমার ঘর বানিয়ে দিবে, তবে ঠিক আছে, তোমাদের ঘর ভাঙবো না আমি। যদি না বানিয়ে দাও তবে বুঝতেই পারছো।
তখন দুই টুনি পাখি মিলে কাকটির জন্য একটি সুন্দর ঘর তৈরি করলো। তখন তাদের মধ্যে অনেক একটা ভালো বন্ধুত্ব হয়ে গেল। এই জন্যে বলে, রেগে কোনো মানুষের মন জয় করা যায় না, বরং ভালোবাসা দিয়েই মানুষের মন জয় করা যায়। এখান থেকে ভিডিওটি সমাপ্ত রইল।